This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর অন্যদিকে আজই রয়েছে SFI এর ছাত্র ধর্মঘট। কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে যাদবপুরের ঘটনার প্রতিবাদে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে SFI এর তরফ থেকে। সবটা মিলিয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে। নাজিয়া সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। নাজিয়া, সবটা মিলিয়ে কি আপডেট পাচ্ছি তোমার থেকে?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছিল, শিক্ষামন্ত্রী যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেছিলেন ওয়েব কুপার বার্ষিক যে বৈঠক, সেই বৈঠকে যোগদান করতে, এবং সেই বৈঠকে যোগদান করার সময় দেখা গেছে যে বিরোধিতা জানিয়েছিলেন এবং বাম ছাত্র সংগঠন এবং অতি বাম ছাত্র সংগঠন তারা বিরোধিতা জানায়, তারা বিক্ষোভ দেখায় এবং শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখায়। তাতে দেখা গেছে শিক্ষামন্ত্রী যেমন তিনি আহত হয়েছিলেন, তেমনই কিন্তু এই বিক্ষোভের জেরে আহত হয়েছে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন বাম ছাত্র সংগঠনের সদস্যরা কয়েকজন, এবং তার প্রতিবাদে অর্থাৎ শিক্ষামন্ত্রীর বিরোধিতা এবং পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সেদিনের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে SFI এর তরফ থেকে। এবং এই মুহূর্তে আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি। একদিকে এই কলেজ স্ট্রিটেই সিট পড়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তার কারণ আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং হেয়ার স্কুলে সিট পড়েছে, তার কিছুটা দূরে ক্যালকাটা ইউনিভার্সিটি, সেখানেই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে ডিএসওর সদস্যরা, তারা প্রতিবাদে সামিল হয়েছে, ছাত্র ধর্মঘটে সামিল হয়েছে এবং যাদবপুরের বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদী ছাত্রের উপর যে আঘাত এসেছে সেই আঘাতের প্রতিবাদ জানিয়েই কিন্তু তারা এই বিক্ষোভে সামিল হয়েছে। আমরা কথা বলবো তাদের সঙ্গে। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্লাস আজকে ছাত্র ধর্মঘট, আপনারা দুটোকে সামাল দিচ্ছেন কিভাবে?
বলছি, ছাত্র ধর্মঘটটা ডাকা হয়েছে বিশেষত কলেজ এবং বিশ্ববিদ্যালয়। গতকাল আমরা পরিষ্কারভাবে আমাদের সংগঠনের রাজ্য কমিটির পক্ষ থেকে জানিয়েছি যে কোনোভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো অসুবিধার সম্মুখীন হতে দেবে না। আপনার এইখানে আমরা যখন বিক্ষোভ দেখাচ্ছি কলেজ স্ট্রিট ক্যাম্পাসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের, এর পাশেই হেয়ার স্কুলে সিট পড়েছে, সেখানে গিয়ে দেখুন আমাদের কোনো কর্মীরা নেই। তার কারণ হচ্ছে যে আমরা বিশেষত এই ধর্মঘটটা ডেকেছি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য। সরকার আসলে এই ছাত্র আন্দোলনটাকে মেলাইন করার জন্য পরিকল্পিতভাবে গতকাল কলকাতার পুলিশ কমিশনারকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করিয়ে থ্রেট দিচ্ছেন, ছাত্র আন্দোলনকে থ্রেট দিচ্ছেন। কিন্তু আমরা পরিষ্কারভাবে জানিয়েছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাথে আমাদের এই ধর্মঘটের কোনো সম্পর্ক নেই, বরং তাদেরকে সাহায্য করার জন্যই বিভিন্ন জায়গায় আমাদের হেল্প ডেস্ক হয়েছে, তাদেরকে সহায়তা করার জন্য আমাদের কর্মীরাও মাঠে আছে।
আপনাদের দাবি কি মূলত?
দাবি, আপনারা জানেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটি ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয়, যেখানে শিক্ষামন্ত্রী যখন গিয়েছিলেন সেখানে বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা তার সাথে কথা বলতে চেয়েছিল, তাকে দাবি জানাতে চেয়েছিল যে দীর্ঘ 6 বছরেরও বেশি সময় রাজ্যে কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি, ছাত্রছাত্রীরা তাদের গণতান্ত্রিক যে দাবি দেওয়া তার জানাবার জায়গাটা হচ্ছে ছাত্র সংসদ, তার মধ্যে দিয়ে তার সেটাকে প্র্যাকটিস করার একটা চর্চার জায়গা, সেটার স্কোপ ছাত্রছাত্রীরা পাচ্ছে না। তার পাশাপাশি গোটা রাজ্যে 4 বছরের ডিগ্রি কোর্স চালু করেছে জাতীয় শিক্ষানীতির অনুসরণে। আমরা জানি তৃণমূল সরকার কেন্দ্রের বিজেপি সরকারের এই শিক্ষানীতির মুখে বিরোধিতা করছে, কিন্তু কাজে কর্মক্ষেত্রে সব জায়গাতেই তারা জাতীয় শিক্ষানীতিকে অ্যাপ্লাই করছে। তাহলে এটা কেন, এই দ্বিচারিতাটা কেন, এর জবাব চাইতে গিয়েছিল।
কলেজ বিশ্ববিদ্যালয়ে অনেক পরীক্ষা আছে, তো সেক্ষেত্রে সেগুলোকে কোনো বাধা দেওয়া হচ্ছে না?
পরীক্ষার্থীরা, কলেজ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার্থীরা যারা আছেন তাদেরকে কোনোভাবে কোথাও কোনো ছাড়, মানে সবটাই ছাড়ের আওতায় আছে, কিন্তু যারা সাধারণ ছাত্র যারা ক্লাস করতে আসেন আমরা তাদের বিবেকের কাছে
কলেজে ঢুকতে বাধা দিচ্ছেন না, ক্লাস করতে কি বাধা দিচ্ছে?
ক্লাস বাধা দেওয়ার তো কোনো প্রশ্ন নেই। এখানে আমরা যে দাবিতে আমরা বিক্ষোভ করছি সেই দাবিটা আমারও, সেই দাবিটা আপনারও, সেই দাবিটা সাধারণ ছাত্রছাত্রীদেরও। এটা তার বিবেকের কাছে, তার মূল্যবোধের কাছে আমরা এই দাবিটা জানিয়েছি। পরীক্ষার্থী যারা, তাদেরকে কোনো ধরনের কোনো অসুবিধায় ফেলা হচ্ছে না। আপনারা এরপরেও খেয়াল রাখতে পারেন, 10টা থেকে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা আছে সেখানে কোনো পরীক্ষার্থীকে আমরা এখানে বাধা দেব না।
একেবারে কলেজ বিশ্ববিদ্যালয়ে ধর্মঘট ডাকা হয়েছে, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেগুলোতে কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু বক্তব্য আন্দোলনকারীদের। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো রকম কিন্তু বাধা দেওয়া হচ্ছে না এবং আন্দোলনকারীদের বক্তব্য যে কোনো রকম ভাবেই কিন্তু বাধা তো দেওয়াই হচ্ছে না, পাশাপাশি হেল্প ডেস্ক খোলা হয়েছে। পাশেই হচ্ছে আমি দেখাবো কলেজ স্ট্রিট চত্বর, যেমন এখানে হচ্ছে আন্দোলন চলছে AIDSOর, তেমনি পাশেই হচ্ছে হেয়ার স্কুল, সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় পুলিশ মোতায়েন করা হয়েছে আজকে। তার কারণ এই ধর্মঘটকে ঘিরে যাতে কোনো রকমভাবে কোনো সমস্যা না হয় তার জন্য পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি হেয়ার স্কুলের দিকে যাচ্ছি, যেখানে ছাত্ররা বাইরে দাঁড়িয়ে আছে এবং অভিভাবকেরা আছে, তাদের সঙ্গে কথা বলবো। পাশাপাশি দেখতেই পাওয়া যাচ্ছে হেয়ার স্কুলে যত কাছে যাচ্ছি ততই দেখা যাচ্ছে যে
একদম তাই, একদম বুঝতে পারছি না। আজকে আমাদের সঙ্গে থাকো এবং সেই ছবিও আমরা দেখাচ্ছি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছবি এই মুহূর্তে দর্শকদের সামনে আমরা তুলে ধরছিলাম এবং সেখানে AIDSO তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে। অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, যাদবপুর কাণ্ডের প্রতিবাদে কিন্তু গতকালও আমরা দেখেছিলাম যে SFI এর তরফ থেকে বিক্ষোভ কর্মসূচি হয়েছিল এবং যাদবপুর থানার সামনে তারা বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছিলেন। সেখানে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি সহ শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকাও দাহ করা হয়েছিল। আর আজকে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতেও কিন্তু একইভাবে প্রতিবাদ কর্মসূচি, ধর্মঘট কর্মসূচি করা হচ্ছে SFI এর তরফে।
আর আজ থেকেই শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। স্পর্শকাতর কেন্দ্র 136টি এবং নকল রুখতে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে সংসদের তরফে। আর এই বিষয়টি কি আপডেট পাচ্ছি নাজিয়া রহমানের থেকে জানবো। নাজিয়া।
একেবারেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং নকল রুখতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রতিটি সেন্টারে থাকবে সিসিটিভি এবং অন্ততপক্ষে দুটি করে সিসিটিভি থাকবে। পাশাপাশি প্রতিটা সেন্টারে ঢোকার সময়তেই কিন্তু তাদেরকে ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হবে, যাতে দেখা হবে যাতে হ্যান্ড ডিটেক্টর দিয়ে যাতে কোনো রকমভাবে কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট বা মোবাইল তারা না নিয়ে যেতে পারে। আমি দেখাবো কলেজ স্ট্রিট চত্বর, যেখানে হেয়ার স্কুলে সিট পড়েছে। হেয়ার স্কুলে যেহেতু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, সেখানে কিন্তু পুলিশই প্রহরা কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে এই যে আজকে ধর্মঘট, সেই ধর্মঘটকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর কিছু না ঘটে, ছাত্রদের কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু এই ব্যবস্থা, তার জন্যই এই পুলিশ, বিশেষ পুলিশি প্রহরা দেওয়া হয়েছে। পাশাপাশি ছাত্ররা যেখানে আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, যারা দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পরেই তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একদিকে এটার কতটা টেনশন মুক্ত?
বাংলা বুঝি না, হিন্দি।
अच्छा, आज HS exam है, कितना टेंशन लग रहा है?
टेंशन तो बहुत लग रहा है।
और आज स्ट्राइक भी है, तो थोड़ा क्या टेंशन हो रहा है कि स्ट्राइक
नहीं नहीं, टेंशन है, जो पढ़ के आए टेंशन क्यों, पढ़ के तो आए, टेंशन लेने का क्या।
के वजह से?
स्ट्राइक की वजह से नहीं, ऐसा कुछ नहीं दिक्कत।
আমি কথা বলবো এখানে আরো যারা আছেন। আজকে হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে এবং পাশাপাশি আজকে শোনা যাচ্ছে যে ঘোষণা করেছে ধর্মঘট, কলেজ বিশ্ববিদ্যালয় যদিও ধর্মঘট, কিন্তু ধর্মঘট কথাটা শোনার পরে কিছুটা হলেও কি টেনশন হচ্ছিল যে রাস্তায় কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, হচ্ছিল টেনশন,
এখন পৌঁছে কতটা মুক্ত সেই টেনশন?
এখন একটু কম হয়েছে।
আচ্ছা, পরীক্ষা নিয়ে কোনো টেনশন আছে?
হ্যাঁ, টেনশন তো আছে একটু।
হ্যাঁ। আচ্ছা, আমরা অভিভাবকদের সঙ্গে একটু কথা বলবো। কিছুটা হলেও কি টেনশন হচ্ছিল যে আজকে স্ট্রাইক যেহেতু এবং রাস্তাঘাটে অনেক সময় স্ট্রাইকে সমস্যা হয়, তো সেক্ষেত্রে সমস্যায় পড়তে হবে কিনা সেই নিয়ে কোনো টেনশন হচ্ছে?
হ্যাঁ, এটা একটু মাথায় নিয়ে বেরিয়েছি, সময় হাতে নিয়ে, আর একটু দূরের ডিস্টেন্স, কিন্তু আসার পথে কোনো জ্যাম দেখলাম না, কারণ আমাদের এলাকা থেকে ডিক্লেয়ার করাই হয়েছে, কোনো রকম অসুবিধা হবে না।
কোনো রকম অসুবিধা হবে না, ডিক্লেয়ার করাই হয়েছে। আমরা হেয়ার স্কুলের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার আগে কি মনে হচ্ছে লাস্ট মিনিট কিছু চোখ বুলিয়ে নেওয়া, টেনশন হচ্ছে আজকে প্রথম ভাষার পরীক্ষা?
হুম, একদমই তাই। হ্যাঁ, প্রথম ভাষার মানে পরীক্ষা চিন্তাটা মানে একটু আছে বলতে গেলে পরীক্ষা নিয়ে মানে চিন্তাটা এটাই স্বাভাবিক থাকাই, কিন্তু আমি মনে করছি যে আমি আমার দিক থেকে যা চেষ্টা করেছি তাতে মনে করেছি যে আমার পাস হয়ে যাব এবার অবশ্যই। কোশ্চেন পেপার এবার রেজাল্টের উপর বা দেখা যাক কি হয়।
আমি আরো অভিভাবকদের সঙ্গে এখানে দেখাবো, হ্যান্ড ডিটেক্টর নিয়ে দাঁড়িয়ে আছেন এখানে, এবং প্রত্যেকটাকে হ্যান্ড ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা দেখা হবে যে তাদেরকে যারা প্রবেশ করবে যে সমস্ত পরীক্ষার্থীরা, তাদের কাছে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট আছে কিনা সে হ্যান্ড ডিটেক্টর দিয়ে দেখা হবে, তারপরে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে। এবং দেখতে পাওয়া যাচ্ছে আরো কয়েকজনের সঙ্গে কথা বলবো। পরীক্ষা নিয়ে কোনো টেনশন আছে না স্ট্রাইক নিয়ে কোনো টেনশন ছিল?
হ্যাঁ, একটু একটু
দুটোই পাশাপাশি।
একটু একটু স্ট্রাইক নিয়ে সেরকম কোনো টেনশন নেই, তার পরীক্ষা নিয়ে একটু একটু টেনশন আছে।
আচ্ছা, কেন টেনশনটা কি? মানে অন্য স্কুলে পরীক্ষা দিতে আসছো তার জন্যই?
না, সেই জন্য না, প্রশ্নপত্র কেমন হবে সেই সব নিয়ে একটু টেনশন।
আজকে কি একটু হলেও আগে বেরিয়েছে মানে স্ট্রাইকের কারণে?
হ্যাঁ, একটু হলেও আগে বেরিয়েছি স্ট্রাইকের কারণে।
রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে আজকে?
না না, আমি কাছ থেকে আসি তো, অতটা সমস্যা হয়নি।
আচ্ছা, কোনো রকমই তেমন সমস্যা হয়নি। অর্থাৎ পরীক্ষাকে ঘিরে কিন্তু যেমন সচেতন পরীক্ষার্থীরা, তেমনই কিন্তু সচেতন অভিভাবকেরা এবং সচেতন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ।
একদম তাই।
এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কিন্তু এই পরীক্ষাতে যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর দেওয়া হয়েছে এবং সকাল থেকেই হেল্পলাইন খুলে রাখা হয়েছে এবং যাতে কোনো পরীক্ষার্থীর কোনো সমস্যা হয় সেদিকে হেল্পলাইনে তারা ফোন করতে পারবে এবং প্রশাসনের সাহায্য চাওয়া হয়েছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে স্ট্রাইকের কারণে কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর দেওয়া হয়েছে। অর্থাৎ পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকে কিন্তু নজর দেওয়া হয়েছে এবং পরীক্ষায় যাতে প্রশ্ন ফাঁস না হয় সেদিকেও কিন্তু নজর দেওয়া হয়েছে এবং হুঁশিয়ারিও দেওয়া হয়েছে কোনো পরীক্ষার্থী যদি কোনো মোবাইল ফোন সহ ধরা পড়ে পরীক্ষা হলে বা কোনো স্মার্ট ওয়াচ বা ইলেকট্রনিক্স গ্যাজেট, তাহলে কিন্তু সেই পরীক্ষার্থী এনরোলমেন্ট বাতিল হয়ে যাবে, অর্থাৎ একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে সেই পরীক্ষার্থীর, এমনটা কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। সভাপতি নিজে তিনি স্কুলে স্কুলে যাবেন এবং শহর কলকাতা এবং উত্তরের কিছু স্কুলে যাবেন, সেখানে তিনি পরিদর্শন করবেন। পাশাপাশি হ্যান্ড ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হচ্ছে, প্রত্যেকটি সেন্টারে হ্যান্ড ডিটেক্টর আছে, 136টা স্পর্শকাতর সেন্টার এবং সেগুলোতে বিশেষ নজর দেওয়া হয়েছে সংসদের পক্ষ থেকে।
একেবারেই
পাশাপাশি এবার নতুন নিয়ম যেটা হয়েছে সেটা হচ্ছে যে প্রশ্নপত্র কোনো ভেনু সুপারভাইজারের ঘরে খোলা হবে না, প্রশ্নপত্র ডাইরেক্ট স্টুডেন্টদের রুমে এসে যেখানে পরীক্ষার্থীরা বসে থাকবেন সেখানে প্রশ্নপত্রের প্যাকেট খোলা হবে। অর্থাৎ প্রশ্ন ফাঁস রুখতে একাধিক ব্যবস্থা যেমন নেওয়া হয়েছে, তেমনি যে ধর্মঘট ডাকা হয়েছে বামপন্থী ছাত্র সংগঠনের তরফ থেকে, সেই ধর্মঘটকে রুখতেও কিন্তু একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
বুঝতে পারছি, একেবারে বুঝতে পারছি নাজিয়া, নজর রাখো।